সকালে ফার্স্ট চা পেয়ে গেছি এখন আমরা। থেকে অন্ধকার পেরিয়ে এই খেতে যাচ্ছি। ওরা রুমে।
খুব কষ্ট করে ঠান্ডার মধ্যে আমরা এখানে ডিনার করার জন্য এসেছি। ডিনারে ওরা সার্ভ করেছিল রুটি, তার সাথে চিকেনের একটা কষা টাইপের, আর তার সাথে ওদের একটা আলু ঝাল ঝাল তরকারি ছিল, যেটা কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল।
এখন বাজে 9:30 বাজে। তো ওয়েদারটা এতটাই খারাপ এখন, 4 ডিগ্রি কি 3 ডিগ্রির মধ্যে চলছে। গুরদুমে আছি আমরা এখন। তো এই অবস্থা। দুটো ব্ল্যাঙ্কেট অলরেডি আমাদের দিয়েছে, তো আমরা থার্ড ব্ল্যাঙ্কেটের জন্য আমরা অ্যাপ্লাই করেছি আমরা। মানে ঠান্ডা এতটা, প্রচণ্ড ঠান্ডা লাগছে। কালকে আমরা যেখানে ছিলাম তাও ঠিক আছে, 8-10 ছিল, কিন্তু আজকে এতটাই ঠান্ডা, হুট করে এতটা ঠান্ডা বেড়ে গেছে। আর আমাদের কাছে সেরকম কিছু ছিল না, যেটুকু ছিল এই জ্যাকেটগুলো ছিল, তাও হচ্ছে না এই জ্যাকেটে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, এর অবস্থা তো প্রচণ্ড খারাপ হয়ে গেছে। আজকে রাতটা যা করে কাটাবো, কালকে কালটি মারবো, আর হচ্ছে না।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকের মর্নিংটা আমরা গুরদুম থেকে করছি। Very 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 good morning. আর আমাদের মর্নিংটা আজকে খুব সুন্দর হয়েছে। কালকে যেরকম তোমাদেরকে বলছিলাম যে আমরা ঠান্ডার জন্য একদম নড়তে পারছি না, মানে ঠান্ডায় একদম জুবুথুবু হয়ে গেছিলাম। আজকে কিন্তু দিনটা সকালটা আমাদের খুব ফ্রেশলি শুরু হয়েছে, খুব ফ্রেশ এয়ারের সাথে, আর খুব ফ্রেশ মর্নিং স্টার্ট হয়েছে। তার কারণ আজকে সকালে ওয়েদারটা খুব সুন্দর। আর এখন এখানে ওয়েদারের টেম্পারেচার আছে হচ্ছে 5, মোটামুটি হালকা ঠান্ডা আছে। আমার অতটা কালকে রাতের মতো ঠান্ডা লাগছে না, হালকা ঠান্ডা রয়েছে। তোমাদের একবার ব্যাক ক্যামেরা করে আমি একবার পুরো ভিউটা দেখাচ্ছি, তোমরা শুধু একবার ভিউটা দেখো। মর্নিং চা এসে গেছে আমাদের।
ये सुबह का चाय दीदी ने दे दिया।
আর এই চাটা এত সুন্দর, এত ভালো চাটা, সত্যি ये चाय बहुत अच्छा है।
कल
इतना हाँ इतना काम कर रहे हैं हम लोगों को, ये वाला एनर्जी दी।
ये चाय नहीं है, दवाई था।
हाँ सच में सच में इतना अच्छा है ये वाला चाय। সকালে ফার্স্ট চা পেয়ে গেছি এখন আমরা। যতটা ঠান্ডা লেগেছিলো গলা টলা তো সব বসে গেছে, এটা কিন্তু খুব হেল্পফুল চা। আর সত্যি কথা বলতে এখানে প্রত্যেকটা রান্না, প্রত্যেকটা খাওয়া দাওয়া এত সুন্দর, আর ওনাদের ব্যবহার এত ভালো। আমাদের মেন বেস্ট পার্ট ছিল এইদিকে ঘুরতে আসা। আমরা এখানে যে কটা মানুষের সাথে বা যে কজনের সাথে ঘুরেছি তাদের সবার ব্যবহার এত ভালো যেটা না বললেই নয়, কি বলো? রাস্তায় যখনই আমরা রাস্তা গুলিয়ে ফেলেছি, এরকম অনেকবার হয়েছে আমরা মানে পুরো উল্টো রাস্তায় চলে গেছি, আর ওরা আমাদেরকে এতটা হেল্প করেছে, এতটা সুন্দরভাবে গাইড করেছে, মানে it's commendable, না মানে না বললেই নয় আর কি। এখানে সবার ব্যবহার খুব সুন্দর, খুবই ভালো। আমার চোখ বারবার বন্ধ হয়ে যাচ্ছে কারণ ডিরেক্ট আমার মুখে আর কি সূর্যের আলো পড়ছে, ওই জন্য আমার চোখটা বন্ধ হয়ে যাচ্ছে বারবার। আমি উল্টো দিক হয়ে তোমাদের সাথে কথা বলি। হ্যাঁ, এইবার ঠিক আছে। এবার তোমাদের দেখো পুরো সূর্যের আলোটা পড়ছে।
এখন আছি আমরা গুরদুমে। তো পিছনের পাইন ফরেস্টটা দেখা যাচ্ছে, আশা করছি খুব খুব সুন্দর পাইন ফরেস্ট। আর তারপরে নিচের ভিউটা তো আরও সুন্দর। আর আমরা অনেকটা হাইটে আছি, অনেকটাই হাইটে আছি।
সকালবেলার টিফিনে ওরা আমাদেরকে আলুর একটা তরকারি, ডিম সিদ্ধ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সার্ভ করেছে, আর তার সাথে ওখানে হচ্ছে রুটি।
হ্যাঁ, সেই ওপি রুটি, ওপি ওপি
ওদের রুটিটা কিন্তু দারুণ খেতে লাগে। কালকে আমার বর মানে না চাইতেও একটু বেশি খেয়ে ফেলেছে, আমি চাইতেও খেতে পারিনি, কারণ এগুলো ভীষণ মোটা মোটা টাইপের, খেতে কিন্তু দারুণ।
খুব সুন্দর টেস্ট, খুব সুন্দর।
রুটিটা নরম আর পুরো সাদা। এটা কিস দিয়ে, কিসের ময়দার তো না, ময়দার টেস্ট তো আমি পাইনি, কিসের কে জানে।
না, ময়দা ময়দা ছাড়া হবে না।
এখানের আমাদের রুম স্টে শেষ, আর আমি এখন হয়ে গেছি রেডি, বড় রেডি হয়ে গেছে। আমরা এবার বেরিয়ে যাবো, 10টার দিকে বেরোচ্ছি। আর সকালের ওয়েদার এখন ওয়েদার পুরো চেঞ্জ, যেমনটা বলছিল যে ওয়েদার যখন তখন চেঞ্জ হয়ে যায়, পুরো রোদ আস্তে আস্তে পুরো মেঘে ঢেকে গেছে, আর ওয়েদার মানে ভীষণ ক্লাউডি হয়ে গেছে, আর আবার ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে। তো বেশি ঠান্ডা লাগার আগে আমরা এখান থেকে বেরিয়ে যাই। তো রেডি হয়ে গেছি, জ্যাকেটটা পরবো আর বেরোবো, চলো। তো আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এটা যেহেতু পুরোটা ফরেস্ট জোন, তো এখানে ওরা আমাদের এন্ট্রি ফি 20 টাকা করে, দুজনে দুটো টিকিট কেটেছে। ফরেস্ট এরিয়া বলে এখানে এন্ট্রির জন্য 20 টাকা করে টিকিট লাগে।
এই দৃশ্য দেখতে দেখতে এখন আমরা নিচের দিকে নামছি। সত্যি কথা বলতে আমি ওই সামনে থেকে একজন দাদা আসছে, ওনাকে দেখে আমার নিজেরই মানে ভাবছি আর ভাবছি এরা কি করে পারে। কালকে আমি এখান থেকে ওঠার সময় প্রায় মরে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিলো, আমি দম নিতে পারছিলাম না, মানে আমি আর উঠতামই না, আমি আর উঠতেই পারতাম না উপরে, এরকম একটা সিচুয়েশান তৈরি হয়ে গেছিলো। আর এনারা কি সুন্দর ফোন ঘাঁটতে ঘাঁটতে, ফোন দেখতে দেখতে কি ইজিলি ডেলি লাইফে ইভেন ওরা বড় গ্যাসের সিলিন্ডার থেকে শুরু করে চাল টাল সব কিছু এরই উপর থেকে বয়ে বয়ে নিয়ে যায়।
ভিউটা শুধু তোমরা একবার দেখো।
সামনে বর যাচ্ছে। কালকে উঠতে যতটা কষ্ট হয়েছিল, আজকে কিন্তু সে নামতে অতটা কষ্ট হচ্ছে না, বাট একটু খাড়াই যেহেতু একটু না অনেকটাই, আর ওয়েদারের জন্য একটু স্লিপিও হয়ে রয়েছে, তো কেয়ারফুলি নামতে হচ্ছে। কালকে আমার ওঠার সময় কষ্ট হয়েছে বলে আমি তোমাদের সিঁড়িটার ভিডিও দেখাতে পারিনি। আজকে ইচ্ছা আছে পুরো ভিডিওটা দেখাবো, আর দেখাবো কতটা রাস্তা আমরা উঠেছি আর কতটা নিচে যাচ্ছি আর কতটা নিচে আমাদের গাড়ি রাখা আছে। এখান থেকে ওদের জল পাস হচ্ছে।
আমরা যে হোমস্টেটাতে ছিলাম সেটার নাম হচ্ছে উর্মিলা হোমস্টে। আর এখানে এরকম ধাপে ধাপে দুটো তিনটে না অনেকগুলোই হোমস্টে রয়েছে। পরে আমি জানতে পারলাম যারা সান্দাকফু ট্র্যাক করে তারা নাকি এখানে স্টে নেয়, নিয়ে এখান থেকে ট্র্যাক করাটা স্টার্ট করে, ওই জন্যই এখানে থাকার ব্যবস্থা শুরু হয়েছে। আমি নাম্বার সব ডেসক্রিপশনে দিয়ে রাখবো।
এখানেও একটা হোমস্টে আছে, তোমরা চাইলে এই হোমস্টেতেও থাকতে পারো। এটাও একটা হোমস্টে। গাড়ির চাবিটা কোথায় রেখেছিলে? এটাও একটা হোমস্টে। এখানে টেন্টও রাখা রয়েছে, তোমরা এসে টেন্টেও থাকতে পারবে। এই যে হোমস্টে নাম্বারগুলো সব দেওয়া রয়েছে ওদের। অত উপরে যেতে না চাইলে তোমরা কিন্তু এখানেও থাকতে পারো। আমাদের গাড়ি ওই যে নিচে গাড়ি দেখতে পাচ্ছ, ওইখানে রাখা রয়েছে। এখনো এতটা যেতে হবে। চলে গেছে। আর ওই যে আমাদের স্কুটি।